কর্ম পাথর পেছল নরক পথ। এই কর্মনাই চিন্তা সৎ পাথর পেছল নরক পথকে নিয়ে 2-3 দিন আগে থেকে প্রিপারেশন নিয়েছি। যখন যখন সৎসঙ্গে গেলাম, আমার নাম ঘোষণা হলো, দাঁড়ালাম, তখন শুধু আমার মনে আছে মানে পাথর পেছল নরক পথ, আগের দুটি কথা আর স্মরণে ছিল না। পা দুটি খুব থরথর করে কাঁপতেছিল। এখন দাঁড়িয়ে রইলাম। আমাকে কেউ একজন জিজ্ঞাসা করলেন, সিনিয়র একজন ব্যক্তি, সৎসঙ্গী দাদা, ভাই কথা বলো। তখন আমি বললাম, পাথর পেছল নরক পথ, এর আগের কথাটা কি আমার মনে নেই। তখন উনি বললেন, কর্ম নাই চিন্তা সৎ। আহ এই কর্ম নাই চিন্তা সৎ পাথর পেছল নরক করে তখন 2-4 মিনিট আলোচনা করতে পেরেছিলাম, কারণ 2-3 দিন আগে থেকে প্রিপারেশন নেওয়া ছিল, তো অনেক কিছুই মুখস্থ করা ছিল, কিন্তু অনেকগুলা মনে ছিল, আবার অনেকগুলা হারিয়ে গেছিল। তো সেই থেকে আমি মন প্রাণ দিয়ে বিশ্বাস করি যে চেষ্টা করলেই মানুষ সব পারে। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা মানুষের দ্বারা সম্ভব না। তবে আমার দ্বারা যা সম্ভব, আমাদের প্রতি প্রত্যেকের কথা বলছি, আমি মনে করব আমার দ্বারা যা সম্ভব তা আমাকে করতেই হবে, সেটা আমার জন্য। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকে বলা হয়েছিল যে সত্যানুসরণ কার জন্য লেখা হয়েছে, বা ঠাকুর যে এতগুলো গ্রন্থ লিখেছেন সেগুলো কার জন্য। বিভিন্ন জনে বিভিন্ন মতামত দিচ্ছিল। একমাত্র বড়দাই, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাই বলছিলেন আগে এগুলো আমার জন্য। তো আমরা প্রত্যেকে যদি মনে করি আমার জন্য, তাহলে আমার কিন্তু এইগুলার উপরে দায়ভার থেকে যায়। ঠাকুর যদি আমার জন্য গ্রন্থগুলো রচনা করে থাকেন, তাহলে আমার অবশ্যই সেগুলো জানার দরকার, বোঝার দরকার, বিশ্বাস করার দরকার, চলার পথে অবলম্বন হিসেবে বাবার দরকার।
আর সেই জানা এবং জানার প্রয়াস এবং জানতে পারাটাই ধর্ম। ঠাকুর বললেন, ধর্মকে জানা মানে বিষয়ের মূল কারণকে জানা, আর তাই জানাই জ্ঞান। তাহলে ধর্মকে জানা মানেই বিষয়ের মূল কারণকে জানা। ধর্মটা কি আর বিষয়টা কি? ধর্মটা হলো আমি যদি আমার দ্বারাই যদি ভালো হয়, ভালো কোনো কিছু হয়, ভালো কোনো কিছু করতে চেষ্টা করি, ঈশ্বরের শরণাপন্ন হই, ঈশ্বরের কাজ করি, ঈশ্বরের আদেশ নির্দেশ মানি, পিতা মাতার প্রতি শ্রদ্ধা সম্পন্ন হই, সেটা আমার ধর্মীয় পথে চলা। তো ধর্মকে জানা মানেই বিষয়ের মূল কারণকে জানা। বিষয়টা কি? যেমন আমি ডাক্তারি করি, কেউ শম্পামা চাকরি করেন, আমাদের অ্যাডমিন মহোদয় Palash Paul Chowdhury একজন শিল্পপতি ব্যবসা করেন, আমাদের উমাশঙ্কর দাদা একজন চাকুরিজীবী চাকরি করেন। এরকম মানে যে যে সেক্টরে আছেন কাজ করছেন, সেটা হলো তার জন্য বিষয়। তাহলে ধর্মকে যদি আমি সঠিকভাবে জানতে পারি, তাহলে আমরা যে যে সেক্টরে আছি সেই বিষয়টাকে ভালো করে জানতে এবং বুঝতে পারবো। আর আমার মধ্যে যদি ধর্ম না থাকে, তাহলে আমার সেই সেক্টরকে আমি সঠিকভাবে জানা এবং বোঝার অভিজ্ঞতা আমার হলো না। তাহলে আমার কর্মজীবনের প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধর্মকে জানা, ধর্মকে জানা এবং ধর্মকে বিশ্বাস করা। আপনারা দেখবেন ধর্মকে মেনে এবং ধর্মকে জেনে এবং তার প্রতি অগাধ অটুট বিশ্বাসে এই পৃথিবীতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনেকের উন্নতি হয়েছে। সেটা কিন্তু নজির। আমরা যদি মহর্ষিগণের জীবন বৃত্তান্ত আলোচনা করি বা এই পৃথিবীতে যারা জীবন উৎসর্গ করেছেন, যেমন আমাদের আর্য কৃষ্টি, আমাদের আর্য ঋষি মুনি ঋষি যারা ছিলেন, তাদের জীবন বৃত্তান্ত চিন্তা করি বা জানার জন্য চেষ্টা করি, দেখব তারা শত শত বৎসর তপস্যা করিয়ে জীবন উৎসর্গ করে দিয়েছেন। সেটা কিসের বলে? একমাত্র বিশ্বাস। তো তাদের ওই অটুট অগাধ বিশ্বাসই আমাদের মধ্যে এবং সৃষ্টি যতদিন থাকবে তারাও কিন্তু আমাদের মধ্যে বেঁচে থাকবে। তাহলে বিশ্বাসটা আমাদেরকে কত দূর নিয়ে যেতে পারে, বিশ্বাসটা আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ।
তাই ঠাকুর বললেন, বিশ্বাসের মতো আর সিদ্ধি নেই। আমরা প্রত্যেকেই জানার জন্য চেষ্টা করব। পরম দয়ালের চরণে আশ্রয় যেহেতু নিয়েছি, তাকে জানার জন্য আমরা চেষ্টা করি এবং তাকে বোঝার জন্য আমরা চেষ্টা করি এবং তার চরণে জীবনটা উৎসর্গ করে দেওয়ার জন্য ব্রতী হই। এই আশা রেখে আমি আসলে আপনাদের অনুমতি ছাড়াই কিছু কথা বলে ফেললাম, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার এই পরম দয়ালের ইষ্ট প্রসঙ্গ করার জন্য আমি শ্রদ্ধেয় বড় ভাই শ্রীযুক্ত Palash Paul Chowdhury মহোদয়কে অনুরোধ করছি।
জয়গুরু। আমার একমাত্র চলার পথের পথিক পরম দয়াল আমার জগজ্জননী শ্রী শ্রী বড়মা, সৎসঙ্গের আচার্য শ্রী শ্রী বড়দা।